আসসালামু আলাইকুম। আমি আজকে একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম হাসি, লিখেছেন রোকনুজ্জামান খান। হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই? এই শোনো না কত হাসির খবর বলে যাই। খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, কাজল বিলে শাপলা হাসে, হাসে সবুজ ঘাস। খলসে মাছের হাসি দেখে হাসেন পাতিহাঁস। টিয়ে হাসে রাঙা ঠোঁটে, ফিঙের মুখেও হাসি ফোটে। দোয়েল কোয়েল ময়না সীমা হাসতে সবাই চায়। বোয়াল মাছের হাসি দেখলে পিলে চমকে যায়। এত হাসি দেখেও যারা গোমরা মুখে যায়, তাদের দেখে বেচারা মুখে কেবল হাসি পায়। ধন্যবাদ।